India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি, যার জন্য কিন্তু আমাদের মার্কেট সহ ওয়ার্ল্ড মার্কেট সেলিব্রেট করছে। যে নিউজটা সত্যি খুব ভালো নিউজ এবং এই নিউজটার অপেক্ষা আমরা অনেক দিন ধরে করছিলাম। অনেক দিন মিন্স এই দশ বারো দিন ধরে করছিলাম। ইউএসের ভাইস প্রেসিডেন্ট জেডি ভিন্স, তো জেডি ভিন্স কি বলছিলেন যে যার জন্য এই যুদ্ধ ইসরায়েল এবং ইরানের মধ্যে, সেই যুদ্ধ হচ্ছে নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে, অর্থাৎ নিউক্লিয়ার বোম নিয়ে। তো ইরান আর সেই ক্যাপাবিলিটি নেই যে নতুন করে এখন খুব তাড়াতাড়ি নিউক্লিয়ার বোম তৈরি করার। কেন? কারণ আমরা সবাই জানি যে স্যাটারডে নাইটে আমেরিকা বোম মেরে তার যে নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো ছিল সেগুলো ধ্বংস করে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ মার্কেটের জন্য। তার থেকেও একটা বড় নিউজ আজকে মর্নিং থেকেই কিন্তু উঠে আসছিল, যার জন্যে মর্নিং থেকে দেখলে দেখা যাবে সেন্সেক্স বলুন বা নিফটি বলুন আজকে খুব ভালো মুভমেন্ট দেখিয়েছিল। শুধু আমাদের সেন্সেক্স নিফটি নয়, তার পাশাপাশি তার পাশাপাশি নিকি বলুন বা এশিয়ার মার্কেট বলুন, আর্লি মর্নিংয়ে যেগুলো খোলে বা গিফট নিফটি বলুন, সব কিছু কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। কারণ মর্নিং থেকেই আমরা এই সিজফায়ারের আওয়াজটা বা নিউজটা শুনতে পাচ্ছিলাম। তো এখন কিন্তু ইসরায়েল কনফার্ম করেছে যে ইরানের সাথে তাদের যে সিজফায়ার সেটা কিন্তু সত্যি ঘটেছে। অর্থাৎ বলতে পারেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধের বিরাম হয়েছে, যার জন্যেই শুধু আমাদের সেন্সেক্স এবং নিফটি নয়, তার পাশাপাশি দেখলে দেখা যাবে গতকাল রাত থেকেই ডাউ ওয়ান পার্সেন্টের কাছাকাছি, S and P five hundred one পার্সেন্টের কাছাকাছি এবং ন্যাসড্যাক ওয়ান পার্সেন্টের কাছাকাছি। অর্থাৎ গতকাল থেকেই কিন্তু এই সিজফায়ারের ব্যাপারটা শোনা যাচ্ছিল। তো আজকে আর্লি মর্নিংয়ে আমরাও দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প সিজফায়ারের কথা বলছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মাঝে মাঝে মানে বিভিন্ন রকম বক্তব্য পেশ করে, তো যেগুলো গ্রহণযোগ্যতা খুবই মানে নিম্নমানের। তো তার জন্যে হয়তো তেমন কেউ বিশ্বাস করেনি, কিন্তু তারপরে যখন অফিসিয়ালি ইসরায়েল জানিয়েছে তারপরে দেখলে দেখাবে, দেখুন ইউরোপের মার্কেট ওপেন হয়েছে, জার্মানির মার্কেট প্রায় পনেরো দু পার্সেন্ট, ফুটসি ইউকের মার্কেট প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি, ফ্রান্সের মার্কেট দেড় পার্সেন্টের কাছাকাছি। এছাড়া আদার্স ইউরোপের মার্কেটগুলো কোনোটা এক পার্সেন্ট, কোনোটা দেড় পার্সেন্ট, কোনোটা পৌনে দু পার্সেন্ট মতন কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। ইসরায়েলের মার্কেটও এক পার্সেন্টের ওপরে মুভমেন্ট দেখাচ্ছে, নিকি দেখলে দেখা যাবে এক পার্সেন্টের ওপরে ক্লোজিং দিয়েছে এবং চায়নার মার্কেটও কিন্তু এক পার্সেন্ট, পৌনে দু পার্সেন্ট, এক পার্সেন্টের ওপরে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো একটা ভালো সংবাদ এটা যে দুই দেশের মধ্যে যে যুদ্ধটা চলছিল সেই যুদ্ধটা অবসান হয়েছে, যার জন্যে আমাদের মার্কেটকেও দেখলে দেখা যাবে নিফটি ফিফটি কত পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে, zero point six five percent, যেখানে আমাদের মার্কেটও কিন্তু এক পার্সেন্টের ওপরে চলে গেছিলো। তো ওপর থেকে কিছুটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে যা প্রবলেম ছিল সেটা শেষ, যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শেষ হয়ে গেছে, ইসরায়েল ইরানের যুদ্ধ চালু হয়েছিল যেটা ক্রুড অয়েলের ওপর ব্যাপক এফেক্ট করছিল, সেটাও আপাতত বন্ধ। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটের এখন প্রবলেম কি? প্রবলেম হচ্ছে নেক্সট মান্থ, জুলাই মাস, জুলাই মাসের ন তারিখ ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফ, যেখানে তারা তিন মাস পর্যন্ত টাইম দিয়েছিল বিভিন্ন দেশকে নেগোসিয়েশনের জন্য। তো সেটাই এখন বাধা হয়ে দাঁড়িয়েছে, আদারওয়াইজ আর কোনো প্রবলেম কিন্তু বিশেষ করে ইন্ডিয়ান মার্কেটে নেই। কারণ কারণ গভর্নমেন্ট আরবিআই ব্যাপক পরিমাণে লিকুইডিটি বুস্ট করেছে ইকোনমিকে আরও ভালো মতন রান করানোর জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ইকোনমি কিন্তু ভালো মতন রান করছে, যার ফলে আমরা দেখেছিলাম যে ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসেছিলো, জিডিপি অনেকটাই বেড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনেও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে ভারতের মার্কেট। আমাদের কি করতে হবে, আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে কি ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করে বাই করতে হবে এবং লং টার্মের জন্য পোর্টফোলিওতে ফেলে রেখে দিতে হবে। মার্কেট ওপরে উঠবে, পোর্টফোলিও বাড়তে থাকবে, আপনি আপ আপনার টাকাও কিন্তু বাড়তে থাকবে। তো ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করুন, বাই করার চেষ্টা করুন। দেখুন স্যার, ক্রুডকে দেখলে দেখা যাবে ক্রুড কিন্তু আবারও তার নিজের জায়গায় চলে এসছে, অর্থাৎ ক্রুড কিন্তু এখানেই চলছিল, এখানে সিক্সটি নাইন, তো সেখান থেকে সেভেন্টি এইট পর্যন্ত চলে গেছিলো। কেন? কারণ যখনই মিডল ইস্টে কোনো প্রবলেম দেখা যায় না, তখনই কিন্তু ক্রুড অয়েল, অয়েলের একটা ব্যাপার চলে আসে, তার জন্য অয়েল কিন্তু ভালো দৌড়াতে শুরু করেছিল। তো অয়েল শান্ত হয়েছে মানে এখান থেকেই বোঝা যাচ্ছে কিন্তু যে কিছু একটা হচ্ছে বা হতে চলেছে। তো সিজফায়ার হয়ে গেছে, অয়েল শান্ত হয়ে গেছে। তো অয়েল রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু এখন ভালো পারফরমেন্স দেখাতে পারে। দেখুন স্যার, গোল্ডকে দেখলে দেখা যাবে, গতকালকে আমরা গোল্ড কভার করেছিলাম, গোল্ড এক লাখ এক হাজার সামথিং চলছিল। তো গোল্ড কিন্তু এখন এক লাখের কাছাকাছি চলে এসছে, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু গোল্ড আবারও নিচে নামতে পারে, এক লাখের নিচেও আসতে পারে। হেভি রিসেন্ট গোল্ড বাড়ার পিছনে কারণ কিন্তু ছিল এই যুদ্ধ। তো যুদ্ধের অবসান হয়েছে, গোল্ড আস্তে আস্তে নিচে নামতে পারে। স্যার, যখনই ক্রুড সস্তা হয় না বা ক্রুড যখনই নিচে নামে তখনই এই কোম্পানিগুলো, অয়েল কোম্পানিগুলো, বিপিসিএল বলুন, তার পাশাপাশি এইচপিসিএল বলুন, তো এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করে। দেখুন এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে এই কোম্পানিটা দেড় পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, তো সেখান থেকে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে এই কোম্পানির মধ্যে। স্যার এইচপিসিএল এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত কোম্পানিটা প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটাও যথেষ্ট ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং আসছে। তো এই কোম্পানিগুলো কেন এতটা ভালো দৌড়চ্ছে? দেখুন, oil India sorry Indian Oil Corporation I O C, এই কোম্পানিটাও প্রায় পৌনে দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটাও কিন্তু ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, এখানেও একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তো কেন এই কোম্পানিগুলো ভালো দৌড়চ্ছে? দৌড়ানোর পিছনে কারণ কারণ ক্রুড সস্তা হওয়া। ক্রুড সস্তা হলে এই কোম্পানিগুলো সেই সস্তায় ক্রুড কিনে কিন্তু ভালো বিজনেস করতে পারবে, যার জন্যে যখনই ক্রুড বাড়ে এই কোম্পানিগুলো পড়ে, আর যখন ক্রুড সস্তা হয় তখন এই কোম্পানিগুলোর বাড়লে বাড়লে এবং এই কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু হয়। সেরকমভাবেই Oil and Natural Gas Corporation Limited O N G C, O N G C এই কোম্পানিটা এই কোম্পানির জন্য খারাপ। যখন ক্রুড বাড়তে থাকে তখন এই কোম্পানিগুলোর জন্য ভালো। কেন? কারণ এই কোম্পানিগুলো তেল প্রডিউস করে, তো প্রডিউস করে বিক্রি করে। ক্রুডের দাম যত বাড়বে এই কোম্পানিগুলো সেই দামে বিক্রি করতে পারবে, তো কোম্পানিগুলোর মুনাফা বাড়বে। যখনই ক্রুড পড়ে এই কোম্পানিগুলোর মুনাফা কমে যায়, যার জন্য ক্রুড যখন বাড়তে থাকে তখন এই কোম্পানিগুলো দৌড়াতে থাকে, আর ক্রুড যখন পড়ে তখন এই কোম্পানিটা পড়ে। প্রায় তিন পার্সেন্ট মতন আজকে ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এই কোম্পানিটা। ওএনজিসির পাশাপাশি অয়েল ইন্ডিয়া লিমিটেড এই কোম্পানিটাও কিন্তু একই রকম চার্ট প্রেজেন্ট করে। দেখুন, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটারও ক্রুড যত বাড়বে কোম্পানিটার ইনকাম বাড়বে, রেভিনিউ বাড়বে। ক্রুড যত পড়বে কোম্পানিটাও পড়তে থাকে, কারণ কারণ এই কোম্পানিটাও হচ্ছে তেল প্রডিউসার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিগুলো আজকের দিনে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখানোর পিছনে কারণ কারণ ক্রুড নিচে নেমেছে। দেখুন, আমরা যদি লাস্ট পাঁচ দিনেও দেখি না, লাস্ট পাঁচ দিন না এক মাসে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা পাঁচ পার্সেন্ট মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে যেখানে মুভমেন্টটা দেখিয়েছে ইসরায়েল ইরান যুদ্ধের পরে, যেখানে ক্রুড বাড়ছিল এই কোম্পানিগুলো দৌড়চ্ছিল। আজকে ক্রুড পড়ে গেছে, এই কোম্পানিটাও পড়েছে বা এই কোম্পানিগুলোও পড়েছে। তো স্যার, পড়ার পিছনে কারণ নিয়ে আলোচনা করলাম, টোটাল লার্নিং পারপাস। কারণ কারণ আমরা যারা মার্কেটে আছি নিউজগুলো কিন্তু জানা আমাদের অবশ্যই দরকার, তার জন্যই এই চ্যানেল এবং এই আলোচনা। তো আলোচনা শুধু লার্নিং পারপাস, তো কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে।